আসসালামু আলাইকুম এসএসসি 2026 ব্যাচের শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে Naeem Study World স্বাগতম। তোমরা যারা 2026 সালের এসএসসি পরীক্ষাতে অংশগ্রহণ করবে, তোমাদের ফর্ম পূরণের কার্যক্রমটি কিন্তু আজকে থেকে শুরু হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমরা দেখব তোমরা এই ফর্ম পূরণটি কত তারিখ পর্যন্ত করতে পারবে এবং এবারে কোন গ্রুপের শিক্ষার্থীদের ফর্ম পূরণ করতে কত টাকা করে লাগবে। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং আমাদের Naeem Study World চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। যে সকল শিক্ষার্থীরা 2026 সালের এসএসসি পরীক্ষাতে অংশগ্রহণ করবে তাদের ফর্ম পূরণের কার্যক্রমটি কিন্তু 31 ডিসেম্বর অর্থাৎ আজকে থেকে শুরু হয়েছে এবং শিক্ষার্থীরা কিন্তু অনলাইনের মাধ্যমে ফর্ম পূরণটি করতে পারবে আগামী 10 জানুয়ারি তারিখ পর্যন্ত। আর শিক্ষার্থীরা ফর্ম পূরণের ফি জমা দিতে পারবে জানুয়ারির 11 তারিখ পর্যন্ত, অর্থাৎ অনলাইনে ফর্ম পূরণ চলবে 31 ডিসেম্বর থেকে জানুয়ারি 10 তারিখ পর্যন্ত এবং টাকাটি পরিশোধ করা যাবে 31 ডিসেম্বর থেকে জানুয়ারির 11 তারিখ পর্যন্ত। এটি সাধারণত বোর্ডের নোটিশ, তবে সব স্কুলেই কিন্তু দেখা যাবে জানুয়ারির 10 তারিখের মধ্যেই ফর্ম পূরণ এবং ফর্ম পূরণের ফিও জমা দিয়ে দিবে। তাই তোমরা সকলেই চেষ্টা করবে জানুয়ারি 10 তারিখের মধ্যে তোমাদের ফর্ম পূরণের কার্যক্রমটি সম্পন্ন করতে। এখন চলো দেখে নেওয়া যাক এবারে কোন গ্রুপের শিক্ষার্থীদের ফর্ম পূরণ করতে কত টাকা করে লাগবে। যে সকল শিক্ষার্থীরা বিজ্ঞান বিভাগ থেকে 2026 সালের এসএসসি পরীক্ষাতে অংশগ্রহণ করবে তোমাদের ফর্ম পূরণ ফি হচ্ছে 2435 টাকা, যার মধ্যে 1920 টাকা হচ্ছে বোর্ড ফি এবং 515 টাকা হচ্ছে কেন্দ্র ফি। এবং যে সকল শিক্ষার্থীরা ব্যবসায়ী শাখা থেকে 2026 সালের এসএসসি পরীক্ষাতে অংশগ্রহণ করবে তোমাদের ফর্ম পূরণ ফি হচ্ছে 2315 টাকা, যার মধ্যে বোর্ড ফি হচ্ছে 1830 টাকা এবং কেন্দ্র ফি হচ্ছে 485 টাকা। এবং যে সকল শিক্ষার্থীরা মানবিক বিভাগ থেকে 2026 সালের এসএসসি পরীক্ষাতে অংশগ্রহণ করবে তোমাদেরও কিন্তু ফর্ম পূরণ ফি হচ্ছে 2315 টাকা, যার মধ্যে কিনা বোর্ড ফি হচ্ছে 1830 টাকা এবং কেন্দ্র ফি হচ্ছে 485 টাকা। আর এই টাকাগুলো কিন্তু তোমাদেরকে অবশ্যই জানুয়ারির 11 তারিখের মধ্যেই পরিশোধ করতে হবে। যদি তোমরা নির্ধারিত সময়ের মধ্যে ফর্ম পূরণটি করতে ব্যর্থ হও তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তোমরা জরিমানা দিয়ে ফর্ম পূরণটি করতে পারবে। জরিমানা দিয়ে ফর্ম পূরণের কার্যক্রম শুরু হবে 12ই জানুয়ারি তারিখ থেকে এবং সেটি চলবে 17ই জানুয়ারি তারিখ পর্যন্ত। এখন আসি নির্ধারিত সময়ের মধ্যে যদি শিক্ষার্থীরা ফর্ম পূরণ করতে ব্যর্থ হয় তাহলে তাদেরকে কত টাকা জরিমানা দিতে হবে। বিলম্ব ফি প্রতি শিক্ষার্থী প্রতি হচ্ছে 100 টাকা, অর্থাৎ বিজ্ঞান বিভাগের কোনো শিক্ষার্থী যদি নির্ধারিত সময়ের মধ্যে ফর্ম পূরণের কার্যক্রমটি করতে ব্যর্থ হয় তাহলে কিন্তু তার মূল ফর্ম পূরণ ফি 2435 টাকার সাথে অতিরিক্ত আরও 100 টাকা যোগ হবে। একইভাবে মানবিক ও ব্যবসায়ী শাখার 2315 টাকার সাথে অতিরিক্ত আরও 100 টাকা যোগ হবে। আর তোমরা এই বিলম্ব ফি দিয়ে জানুয়ারি 17 তারিখ পর্যন্ত তোমাদের ফর্ম পূরণটি করতে পারবে। আশা করি তোমরা যারা 2026 সালে এইচএসসি পরীক্ষা দিবে তোমাদের ফর্ম পূরণের কার্যক্রমটি আজকে থেকে শুরু হয়ে কত তারিখ পর্যন্ত চলবে এবং এবারে কোন গ্রুপের শিক্ষার্থীদের ফর্ম পূরণ ফি কত সেটি তোমরা বুঝতে পারছো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।